বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তা আজকে সন্ধ্যার নাস্তা বানাবো, তার জন্য এখানে চলে আসছি আর কি রান্নাঘরে। তো এখানে একটা পাতিলে দুধ নিয়ে নিয়েছি, দুধটা পাতিলে দিয়ে চুলা ধরায় দিয়েছি আর কি। তো এইখানে আমি এই যে মশলাগুলি দিয়ে দিলাম, গোটা গোটা মশলাগুলি। তো দুধটা গরম হয়ে আসছে। তো আমি চিকন চাউল আর কি, পোলাইয়ের চাউল আর কি, সেটাকে ভালো করে ধোলাই করে গরম এই যে দুধের মধ্যে, মানে দুধটার বলক আসছে, তো সেইখানে আর কি দিয়ে দিচ্ছি। তো এটা একটু নাড়াই নিচ্ছি আর কি। এখানে আমি একটু লবণ দিয়েছি আর মশলাগুলো, গোটা মশলাগুলি দিয়ে দিয়েছি। তো তারপরে চাউলটা দিয়ে দিলাম। তো এখন নাড়াচ্ছি আর কি, কারণ নিচে অনেক সময় লেগে যায়, তাই সে কারণে নাড়াই নিচ্ছি। তো নাড়ানো হলে আমি এটা একটু ভালোভাবে বলক আসবে, চাউলটা সিদ্ধ হবে, একটু লং প্রসেস আর কি। তারপরেও আমরা দেখতে থাকি। তো বলক চলে আসছে, তো এই তো ফুটতেছে আর কি। এখন চাউলটা ভালোভাবে সিদ্ধ হতে হবে। সবাই কম বেশি কম বেশি মানে সবাই রান্না করতে পারে, তা আমি আমার মতো করে রান্না করলাম, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আপনাদের সাথে একটু কথা বলতেও চলে আসলাম এই আর কি। আজকে যেহেতু শুক্রবার, সেক্ষেত্রে বিকেলে সন্ধার নাস্তা তো লাগেই, তারপরে বাসায় থাকা হয়, সেক্ষেত্রে একটু বানালাম আর কি। তো এইখানে চাউলটা অনেকটাই সিদ্ধ হয়ে আসছে, তো ফুটতে ফুটতে সিদ্ধ হয়েই গেছে। তা আমি একটু অন্যমনস্ক হয়েছিলাম, তো এদিকে দেখতেছি একটু লেগে যাওয়ার মতো হচ্ছে, পরে আমি এটাকে ভালো করে নাড়াই নিলাম। তো চাউলটা সিদ্ধ হয়ে আসছে, মানে সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি চিনি দিয়ে দিব, যে যেরকম মিষ্টি খেয়ে মানে খায় আর কি, সে অনুযায়ী আর কি মিষ্টিটা দিবে। আমিও দিয়ে দিলাম। তো এখন ভালো করে এটাকে মানে মিক্স করে নিব, চিনি এবং সিদ্ধ চাউল সব একত্রে করে। তো ভালো করে মিক্স করে নিলাম। আর চিনি দিলে একটু যাই হোক পানি বের হবে, পানি পানি ইয়ে হবে, তো তার জন্য আমি এখানে আর কোনো দুধ দেই নাই। আগে দুধ দিয়েই আর কি চিকন চাউলটা আমি সিদ্ধ করে নিয়েছি। তো এখন চিনি দিয়ে দিলাম। তো এটা আবারও ফুটে আসলে হয়ে যাবে। এই তো একটু লেগে গেছিলো, সেটাও অবশ্যই দেখেছেন আপনারা। তো পরে চিনিটা দেওয়ার পরে আর এরকম কিছু হয় নাই, খুব যে লেগে গেছে বা পুড়ে গেছে এরকম না, একটু লেগে গেছিলো। তো এটাকে নাড়াই নিলে ঠিক হয়ে গেছে। তো পায়েসটা হয়ে গেছে, আমি এখন নামাই নিব। এই তো নামাই নেওয়ার পরের লুক আর কি। তো এটা মানে আমাদের নওগাঁর ভাষায় বলে ক্ষীর আর কি, তো ঢাকা শহরে বলে যে পায়েস। তো যাই হোক আর কি, যে যে নামে বলে বা ডাকে বা চেনে। তা আমি এখানে পড়াটা ভেজে নিয়েছি, মানে পড়াটা আমি আগেই করেছি, করে রেখেছি। তো এখানে পায়েস এবং পড়াটা দিয়ে আর কি আর বিকালের নাস্তা বা সন্ধ্যার নাস্তা যাই বলেন আর কি। আল্লাহ হাফেজ।